প্রশাসনের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে মানিকগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। বিশ্বের আলো টিভি, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্তিত্ব সংকটে ফেলার প্রতিবাদে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতার সার্বিক সহযোগিতায় মানিকগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। আজ 15 জুলাই 2025 ইংরেজ মঙ্গলবার সকাল 11টার দিকে শহরের খন্দকার নুরুল ইসলাম ল কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি প্রচণ্ড বৃষ্টির মধ্যে মানিকগঞ্জ শহর প্রদক্ষিণ করে শহীদ রফিক চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক জসিম হাওলাদারের নেতৃত্বে বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট জিন্না খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী নাজিমুদ্দিন টুয়েল, সদস্য সচিব অ্যাডভোকেট রকিবুর রহমান রাকিব সহ জেলা ও উপজেলা পর্যায়ের কয়েক শতাধিক নেতাকর্মী বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা বলেন, সরকার এবং প্রশাসনের নিষ্ক্রিয়তায় আইনশৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। দেশ আজ গভীর সংকটে। জামাত শিবিরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বক্তারা বক্তব্য রাখেন। বিক্ষোভ শেষে নেতাকর্মীরা আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন। বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার। এই ধরনের স্লোগান বিক্ষোভ মিছিল থেকে দিতে শোনা যায়।